আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome back to MathPark. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা হচ্ছে অনার্স চতুর্থ বর্ষে টেনসর অ্যানালাইসিসের Chapter 3 এ থেকে একটি উপপাদ্য সমাধান করব। পূর্বের ক্লাসে কিন্তু হচ্ছে আমরা বেশ কিছু থিওরি এবং ম্যাথ সমাধান করেছি। আজকে এই চ্যাপ্টার সবচাইতে গুরুত্বপূর্ণ একটি থিওরি হচ্ছে রিচির যে উপপাদ্য, এটা আমরা সমাধান করব। সায়েন্স ভিউ পাবলিকেশন থেকে এটা হচ্ছে থিওরাম নাম্বার 10। এখানে বলা আছে রিচির উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করো, যা হচ্ছে national University তে সর্বশেষ 2019 সালে বোর্ডে এসেছিল। এটা অথবা আকারে আসতে পারে, দেখাও যে ক্রিস্টোফেল প্রতীকের সাপেক্ষে মেট্রিক টেনসরগুলো হলো সচল ধ্রুবক, আমাদের প্রমাণ করতে হবে। আপনার হচ্ছে দুইভাবে আসতে পারে। তো সমাধানের অংশে আমরা জানবো হচ্ছে আমরা যে হচ্ছে জানি এরকম জি I J, এটা হচ্ছে মিশ্র টেনসর আমরা জানি, এবং জি এখানে যদি হচ্ছে I J দেওয়া থাকে এটা হচ্ছে আমরা জানি সচল, জি এখানে যদি ওপরে থাকে I J এটা হচ্ছে প্রতিচল হচ্ছে ভেক্টর বলা হয়। সেই ক্ষেত্রে আমরা হচ্ছে এই যে তিনটি ইকুয়াল টু হচ্ছে 0, একটি এটাকে আমরা হচ্ছে মূলত কিছু একটা সাথে অর্থাৎ কে সাপেক্ষে যখন অন্তরীকরণ করব বা হচ্ছে অন্তরজ করব, প্রত্যেকটার মান হচ্ছে 0। এই অংশটুকু হচ্ছে আমাদের এই টোটাল অর্থাৎ রিচির যে উপপাদ্য রয়েছে এটাতে প্রমাণ করতে হবে। প্রমাণের প্রথম অংশে আমরা হচ্ছে এই যে বিস্তারিত অংশটুকু এটুকু লিখে নিব। প্রমাণের প্রথম অংশে আমরা হচ্ছে বর্ণনা তুলে নিব। এখানে বলা আছে যে জি I J এটা হচ্ছে সচল টেনসর, এটা কিন্তু প্রতিচল এবং এটা হচ্ছে মিশ্র টেনসর আমরা জানি। এর সচল অন্তরজ আমরা জানি হচ্ছে এই যে টেনসরের ক্ষেত্রে যখন অন্তরজ করব, যদি জি I J এই সচলকে হচ্ছে অন্তরজ করি কে দ্বারা, অর্থাৎ এখানে কমা দ্বারা কিন্তু হচ্ছে এটা অন্তরজ বোঝানো হয়েছে। ঠিক একইভাবে এখানে হচ্ছে প্রতিচল এবং হচ্ছে মিশ্রর ক্ষেত্রে এদের সচল অন্তরজ, সচল অন্তরজ বলতে বোঝায় আমরা হচ্ছে যে মান দ্বারা অন্তরজ করবো এটা কিন্তু হচ্ছে নিচে থাকবে। আমরা জানি হচ্ছে এই নিচের মানকে সচল বলা হয়। এখন এই সচল অন্তরজ এর সহগ, অর্থাৎ এই সহগ অর্থাৎ এটা যখন আমরা অন্তরজ করব এর মান হয়ে যাবে 0। অর্থাৎ এখানে কিন্তু আমরা লিখে নিয়েছি যে জি I J অর্থাৎ সচলের ক্ষেত্রে কে দ্বারা যখন অন্তরজ করব এর মান হবে 0, প্রতিচলের ক্ষেত্রে যখন আমরা হচ্ছে কে দ্বারা অন্তরজ করব এর মানও 0, এবং হচ্ছে যখন মিশ্রর ক্ষেত্রে আমরা কে দ্বারা অন্তরজ করব এই একই ক্ষেত্রে এখানে কিন্তু মান আমাদের 0 হয়ে যাবে। এটা ছিল হচ্ছে আমাদের বর্ণনা অংশ। এখন প্রমাণের প্রথম অংশ আমরা হচ্ছে এই অংশটা, এটা হচ্ছে প্রথম অংশ প্রমাণ করব, তার পরবর্তীতে দ্বিতীয় অংশ এবং হচ্ছে তৃতীয় অংশ। তো প্রথমত যদি হচ্ছে আমরা প্রথম অংশ নিয়ে কাজ করি, এখানে হচ্ছে প্রমাণের প্রথম অংশ আমরা দিয়ে দিলাম। এই যে জি I J K এটা হচ্ছে দ্বিতীয় প্রকার যে হচ্ছে ক্রিস্টোফল ছিল সেই সূত্র থেকে কিন্তু আমরা লিখেছি। আমরা কি সহজভাবে বোঝার সুবিধার্থে একটু খেয়াল করুন, এখানে হচ্ছে I J K আমরা হচ্ছে জানি আমাদের এই যে সচল যেখানে থাকবে হচ্ছে প্রতিচল যেটা থাকবে এই দুটো হচ্ছে উপরে চলে যাবে ডেল জি আই সাথে, এবং যার সাপেক্ষে হচ্ছে আমরা অন্তরজ করবো সেই মানটা হচ্ছে নিচে যাবে। দ্বিতীয় প্রকার ক্রিস্টোফলের ক্ষেত্রে আমরা যখন হচ্ছে সূত্রটা লিখবো, আমাদের হচ্ছে প্রথমবার হচ্ছে এই যে আই এর সাথে একবার কে নিতে হবে, আমরা নিলাম হচ্ছে আই এর সাথে কে, এবং আরেকবার হচ্ছে জে এর সাথে কে নিতে হবে, আমরা হচ্ছে নিলাম জে এর সাথে কে, এবং আমাদের নতুন একটি হচ্ছে এখানে সূচক নিয়ে আসতে হবে, আমরা নিয়ে নিলাম হচ্ছে এইচ। এখন এইচ নিয়ে আসে এখানে জি এর সাথে দিয়ে দিলাম এইচ, এবং এখানে যে হচ্ছে I K নিলাম, এখানে কিন্তু বাদ ছিল জে, আমরা জে দিয়ে দিলাম। ঠিক একইভাবে এখানে কিন্তু আমরা আই নিইনি, এই আইটা হচ্ছে এখানে বাদ যাবে এবং এইচ হচ্ছে এখানে ডামি সূচক। এবং এটা হচ্ছে দ্বিতীয় প্রকার যে ক্রিস্টোফেল সূত্র আমরা জানি, দ্বিতীয় প্রকার হচ্ছে ক্রিস্টোফল থেকে প্রথম প্রকার ক্রিস্টোফেলের সূত্রে কিভাবে কনভার্ট করতে হয় আমরা কিন্তু হচ্ছে চ্যাপ্টার 2 বিতে খুব ভালো করে জেনেছি। অর্থাৎ চ্যাপ্টার 2 বিটা যদি ভালো করে বুঝে থাকেন সেই ক্ষেত্রে এই টাইপের অর্থাৎ এই চ্যাপ্টারের কোনো ম্যাথে কিন্তু সমস্যা ফেস করতে হবে না। আমরা যদি হচ্ছে এই অংশ নিয়ে কাজ করি, অর্থাৎ আমরা দ্বিতীয় প্রকার থেকে এখন প্রথম প্রকার ক্রিস্টোফলে রূপান্তর করব।
এই মানের কোনো পরিবর্তন হবে না, ডেল জি I J এবং এখানে ডেল এক্স হচ্ছে কে মাইনাস। আমরা হচ্ছে দ্বিতীয় প্রকার ক্রিস্টোফল থেকে যদি প্রথম প্রকার ক্রিস্টোফলে রূপান্তর করতে হয়, আমাদের হচ্ছে এই যে ডামি সূচক আমরা শুধুমাত্র বাদ দিয়ে দিব এবং আমাদের ব্র্যাকেট হবে হচ্ছে এখানে থার্ড ব্র্যাকেট। সো আমাদের এখানে থাকবে হচ্ছে আই এবং হচ্ছে কে কমা আর এখানে হচ্ছে জে মাইনাস, এখানে হচ্ছে ডামি সূচক এইচ বাদ যাবে, সেই ক্ষেত্রে এখানে হবে জে কে কমা হচ্ছে এখানে ছিল আই। এটা হচ্ছে আমাদের ডামি সূচক। অর্থাৎ কি আমরা প্রথম প্রকার ক্রিস্টোফল ধরে দ্বিতীয় প্রকার ক্রিস্টোফল থেকে আমরা শুধুমাত্র প্রথম প্রকার ক্রিস্টোফলে হচ্ছে কি করলাম, কনভার্ট করলাম। এখন আমরা কিন্তু আরেকটি সূত্র জানি, আমাদের হচ্ছে এই যে এই আকার যখন ছিল আমরা কিন্তু চ্যাপ্টার 2 বিতে একটা থিওরিতে প্রমাণ করেছিলাম, আমাদের এই আকার থেকে কিন্তু হচ্ছে আমরা এই আকারে লিখতে পারতাম আমাদের হচ্ছে এই সূচক ব্যবহার করে। আবার হচ্ছে এই আকার থেকে কিন্তু এই একইভাবে লিখতে পারতাম। আমি যখন আমরা হচ্ছে চ্যাপ্টার 2 বি সমাধান করেছিলাম, থিওরি নাম্বার হচ্ছে 4-এ আমাদের এরকম একটা উপপাদ্য ছিল, আমাদের হচ্ছে এই অংশ সমান সমান আমরা এটা লিখতে পেরেছি। আমরা যদি হচ্ছে এইটাকে হচ্ছে তুলনা করি, অর্থাৎ এটাকে যদি এর সাথে তুলনা করি তাহলে কিন্তু এই আকারে আমরা লিখতে পারি। একটু লক্ষ্য করুন, এখানে I J রয়েছে, এখানে কি রয়েছে পি কিউ। আমরা হচ্ছে এখানে I J ব্যবহার করবো আর এম এর জায়গায় হচ্ছে আমরা কে ব্যবহার করে আমরা এই অংশটি লিখবো। সেক্ষেত্রে এই অংশ লিখতে পারি আমরা, এখানে একটু ক্যালকুলেশন যদি করি, এখানে পি এর জায়গায় হবে I, M এর জায়গায় হবে কে, সেক্ষেত্রে হবে পি, সরি এখানে হয় আমরা পাই হচ্ছে প্রথমে আই এবং হচ্ছে কে এবং সাথে থাকবে জে, এবং সূত্রের হচ্ছে প্লাস আমরা দিয়ে দিলাম হচ্ছে প্লাস, আর এখানে থাকবে আই এবং হচ্ছে সরি জে এবং হচ্ছে কে এবং এখানে থাকবে হচ্ছে আই। আমরা হচ্ছে এই অংশ থেকে শুধুমাত্র সূত্র কনভার্ট করে লিখতে পারি এবং এটা যা ছিল তাই, অর্থাৎ মাইনাস I K J R হয় মাইনাস, এখানে হবে জে কে আর এটা হচ্ছে আই। একটু ভালো করে যদি লিখি এখানে, এখানে হবে জে, জে কে হচ্ছে আই। আমরা শুধুমাত্র সূত্র প্রয়োগ করে লিখতে পারি। এখন যদি হচ্ছে এখানে লক্ষ্য করুন, এখানে হচ্ছে পজিটিভ রয়েছে, এটা কিন্তু হচ্ছে নেগেটিভ, এটা কিন্তু পজিটিভ, এটা কিন্তু নেগেটিভ রয়েছে। আমরা কিন্তু কাটাকাটি করলে একদম হচ্ছে জিরো প্রমাণ করতে পারি। এটা হচ্ছে আমরা জিরো, আমাদের প্রথম অংশে যে কাজ ছিল এটা সমান সমান আমাদের কি প্রমাণ করতে হবে জিরো, এটা করতে পারি। এবং এটাকে কিন্তু হচ্ছে এই লাইনকে আমরা আরেকভাবে লিখতে পারি, সেটা কিভাবে, আমরা হচ্ছে এটা ঠিক রাখলাম, এখান থেকে ডেল জি I J বা হচ্ছে এখানে কে লিখলাম মাইনাস, আমরা কিন্তু এই সূত্র প্রয়োগ করে ঠিক একইভাবে এইটা সমান সমান এই অংশ লিখতে পারি। একটু ক্যালকুলেশন করলে যদি আমরা হচ্ছে এই সূত্র এইভাবে লিখি, অর্থাৎ এই অংশ সমান সমান এইভাবে লিখি, সেই ক্ষেত্রে পাবো ডেল জি I J, এই পি কিউর জায়গায় আই বসাবো এবং এম এর জায়গায় যদি কে বসাই সেই ক্ষেত্রে হবে এখানে কে। এবং একইভাবে আমরা যখন এটা পজিটিভ রয়েছে, এই অংশ কিন্তু হচ্ছে পজিটিভ, এটা পজিটিভ এটা নেগেটিভ, আমরা যদি কেটে দেই সেক্ষেত্রে এখানে কিন্তু জিরো। আপনি চাইলে এইভাবে করতে পারেন বা হচ্ছে সূত্র এইভাবে প্রয়োগ করে কিন্তু হচ্ছে এর মানটা যে জিরো হবে এটা প্রমাণ করতে পারেন। আমাদের কিন্তু হচ্ছে প্রথম যে অংশ ছিল এই অংশ শেষ, আমরা হচ্ছে এখন দ্বিতীয় অংশ নিয়ে কাজ করব, অর্থাৎ এই অংশ সমান সমান জিরো এটা প্রমাণ করব। এখন হচ্ছে আমরা দ্বিতীয় অংশ প্রমাণ করব। আমাদের হচ্ছে দ্বিতীয় অংশ ছিল প্রতিচল অংশে এই সমান সমান হচ্ছে আমাদের জিরো প্রমাণ করতে হবে, আমরা কিন্তু এটা ইতিপূর্বে প্রমাণ করেছি। এখন হচ্ছে দ্বিতীয় অংশ আমরা জানি এই যে এই আকারে, অর্থাৎ যখন জি, এটা কিন্তু আমরা হচ্ছে এখানে ডামি সূচক এল নিয়েছি, এখানে আই এবং হচ্ছে এইচ একটা হচ্ছে দুইটা সূচক নিয়েছি, অর্থাৎ এখানে কিন্তু জি আই এবং হচ্ছে জি এখানে ছিল এইচ, আমরা হচ্ছে ডামি সূচক নিয়েছি এল দুইটার ক্ষেত্রে। এখন এই সমান সমান আমরা হচ্ছে একবার লিখতে পারি ডেল, এই যে ডামি সূচক দুইটা বাদ যাবে সেই ক্ষেত্রে হবে আই এবং হচ্ছে শুধুমাত্র এইচ। এটা হচ্ছে আমরা কিন্তু টেনসরের সূত্র থেকে জানি, আমরা হচ্ছে এই সূত্রটার প্রয়োগ করে এই অংশ লিখলাম। এবং এর পরবর্তী লাইনে যদি আমরা হচ্ছে উভয় পক্ষে অর্থাৎ এই দুটি অংশেই ডেল বাই হচ্ছে ডেল এক্স কে যদি হচ্ছে দ্বারা গুণ করে দেই, এখানে সাইড নোটে আমরা দিয়ে দিব হচ্ছে ডেল বাই হচ্ছে ডেল এক্স কে দ্বারা গুণ করে, দ্বারা গুণ, যখন আমরা হচ্ছে উভয় পক্ষে গুণ করব তখন আমাদের হচ্ছে এই যে উভয় পক্ষে গুণ করে দিয়েছি, আমাদের মূলত হচ্ছে এই যে এই অংশকে হচ্ছে এই অংশ রূপান্তর করা এবং হচ্ছে এই অংশ সমান সমান জিরো নিয়ে আসা, এটা পরবর্তীতে অংশ আমরা হচ্ছে কাজ করব। একটু লক্ষ্য করুন, যখন আমরা হচ্ছে এটাকে হচ্ছে ইউভি আকারে নিব, ইউভি আকারে যদি নেই সেক্ষেত্রে আমাদের হচ্ছে প্রথম কি আমরা এটাকে হচ্ছে কি একবার ইউ কল্পনা করে একবার স্থির রাখবো, আমরা হচ্ছে এটা স্থির রাখলাম, এটাকে ভি কে স্থির রেখে হচ্ছে এটার সাথে অন্তরীকরণ করলে এটা পাই, প্লাস হচ্ছে একবার যখন আমরা হচ্ছে ইউকে স্থির রেখে আমরা যখন এই অংশের সাথে এটা গুণ করবো সেক্ষেত্রে আমরা এটা পাই ইকুয়াল টু জিরো। যখন ডেল I এবং এইচ এর মান আমাদের কি হবে ওয়ান হবে, যখন কি আই এবং এইচ এর সমান সমান জিরো, বা যদি এইচ এর সমান সমান জিরো না হয় আই এর সাথে সেক্ষেত্রে মান হয়ে যায় কি এখানে জিরো, আমরা দিয়ে দিলাম হচ্ছে is not equal to zero. এখন আমাদের কাজ হচ্ছে এই অংশের পর আমাদের উভয় অংশকে আমরা হচ্ছে আরেকটি সূচক নিব হচ্ছে জি এইচ আই। আমাদের হচ্ছে এই অংশ নিয়ে আমরা যখন এটা গুণ করব উভয় পক্ষকে হচ্ছে এই যে জি এইচ সরি জে দ্বারা আমরা গুণ করবো, অর্থাৎ এই প্রত্যেকটি অংশ এই অংশ এবং এই অংশে এই অংশের সাথে হচ্ছে গুণ করলে এর মান কিন্তু জিরো থাকবে। আমরা হচ্ছে এই অংশে এটা দিয়ে দিলাম এবং এই অংশে এটা দিয়ে দিলাম। এই দুইটা অংশ থেকে আমাদের হচ্ছে ডামি সূচক কিন্তু এইচ, আমরা যখন হচ্ছে এইচ বাদ দিব আমাদের থাকে হচ্ছে জে এবং এল, আমরা হচ্ছে ডে এল হচ্ছে কি যেখানে ডেল আকারে লিখতে পারি, এই সূত্র প্রয়োগ করে কিন্তু হচ্ছে আমরা এটা লিখে দিলাম এবং এই অংশ ঠিক রাখলাম। একইভাবে এটা ঠিক রাখার পর এইটাকে কিন্তু হচ্ছে আমরা হচ্ছে ক্রিস্টোফারের যে সূত্র ইতিপূর্বে কিন্তু হচ্ছে আমাদের চ্যাপ্টার 2B থেকে থিওরি নাম্বার যে 4 ছিল এটা সেই অনুসারে আমরা লিখে দিয়েছি। আমরা যখন হচ্ছে এল এবং কে নিব আমাদের হচ্ছে এইচ থাকবে এখানে, এবং যখন আমরা হচ্ছে এইচ এবং কে নিব আমাদের এল থাকবে এখানে, ইকুয়াল টু হচ্ছে আমরা জিরো। মূলত হচ্ছে এখানে আমরা টোটালি টেনসরের যে সূত্রগুলো রয়েছে অন্তরজের বা হচ্ছে সচল প্রতিচলের এই সূত্রগুলো প্রয়োগ করে কিন্তু হচ্ছে সমাধান করছি। আমাদের সর্বশেষ লাইন ছিল হচ্ছে এই অংশটুকু আমরা হচ্ছে সর্বশেষ লাইন সহ তুলে নিয়েছি। এর পরবর্তী লাইনে কাজ হচ্ছে আমরা হচ্ছে এই যে জি এর দুইটা মান পেয়েছি এটা দ্বারা হচ্ছে এই অংশকে একবার গুণ করবো এবং হচ্ছে এই অংশকে আমরা যদি একবার গুণ করে দিই, এবং এইখানে হচ্ছে যে এই অংশ ছিল ডেল I L যে ছিল এখানে কিন্তু হচ্ছে আমরা উপরের সাথে যখন ক্যালকুলেশন করবো এখানে ডামি সূচক হচ্ছে এল, এখানে রয়েছে এল, এখানে হচ্ছে এল। আমরা ডামি সূচক যদি বাদ দিই আমাদের হচ্ছে এই যেটা হচ্ছে উপরে চলে যাবে, ডেল হচ্ছে জি আই যে আমরা লিখলাম, এবং নিচের যে মানটা ছিল সেটা এখানে চলে আসবে এবং ডেল কিন্তু বাদ হয়ে যাবে। এবং এটা দ্বারা হচ্ছে আমরা এই অংশকে এবং এটা দ্বারা হচ্ছে এই অংশকে একবারে গুণ করে দিলাম, এটা হচ্ছে জিরো হয়ে গেল। এবং পরবর্তী লাইনে আমাদের হচ্ছে এইটুকু ঠিক থাকবে। আমাদের এইখান থেকে আমরা কি করলাম, আমাদের ক্যালকুলেশন সুবিধার্থে হচ্ছে এই মানটা আমরা সামনে নিয়ে আসলাম এবং এইটা যে ছিল এটা হচ্ছে এই অংশের ভিতরে আমরা দিয়ে দিলাম, অর্থাৎ গুণ আকারে প্লাস, এটা কিন্তু হচ্ছে প্লাস। আমরা হচ্ছে এই অংশ থেকে এই যে এই মানটা ছিল এটা একটু সামনে নিয়ে আসলাম এবং এই যে এটা আমার ছিল এটা দ্বারা হচ্ছে এই অংশকে আমরা গুণ করে দিলাম, ইকুয়াল হচ্ছে জিরো। এবং এই যে হচ্ছে প্রথম আকার থেকে আমরা যখন হচ্ছে দ্বিতীয় আকার ক্রিস্টোফার হচ্ছে রূপান্তর করবো সেই ক্ষেত্রে একটু লক্ষ্য করি, এইটা ঠিক থাকলো, এটাও ঠিক থাকলো। এই ক্ষেত্রে আমরা জানি আমাদের ডামি সূচক যে এইচ ছিল এটা এইচ বাদ যাবে, এই যে ওপরে যে মানটা থাকবে এটা হচ্ছে উপরে থাকে এবং এই নিচেরটা এই অংশে থাকে, অর্থাৎ এখানে এল কে থাকলো। ঠিক একইভাবে এটা কিন্তু আমরা ঠিক রেখেছি। এটাকে যদি হচ্ছে আমরা প্রথম প্রকার ক্রিস্টোফল থেকে দ্বিতীয় প্রকার ক্রিস্টোফলের সূত্র ফেলি, সেই ক্ষেত্রে এখানে ডামি সূচক হচ্ছে এল, এখানেও কিন্তু এল, এই এল বাদ যাবে, এই আই উপরে চলে আসবে এবং এইচ কে কিন্তু এখানে নিচে চলে আসবে। এখন আমাদের দ্বিতীয় লাইনে অর্থাৎ এর পরবর্তী লাইন কাজ হচ্ছে শুধুমাত্র এই যে এখানে যে এল রয়েছে দ্বিতীয় পদে, এই এল সমান সমান হচ্ছে এইচ বসানো, আর কোনো অংশ আমরা কাজ করিনি। আমাদের এটা ঠিক রাখলাম, এটাও ঠিক রাখলাম, এখানে শুধুমাত্র হচ্ছে এল এর জায়গায় এইচ বসিয়েছি এবং বাকি যে অংশ ছিল আমরা ঠিক রেখেছি এবং সাইড নোটে আমরা দিয়ে দিব। দ্বিতীয় পদে হচ্ছে ডামি সূচক এল সমান সমান হচ্ছে আমরা এইচ বসিয়েছি এবং তার পরবর্তী লাইনে আমরা কাজ করছি এই অংশ সমান সমান এটা কিন্তু আমরা ঠিক রাখলাম এবং আমাদের হচ্ছে এই যে এই মানটা আমরা জাস্ট হচ্ছে এটার এই পাশে বসাবো, আমরা কিন্তু এই পাশে ছিল এবং এটা আমরা বসিয়ে দিলাম। এই যে আমাদের হচ্ছে এখানে কি ছিল আই। আরেকটি কাজ আমরা করতে পারি, আমরা হচ্ছে সূত্র প্রয়োগের ক্ষেত্রে এটা কিন্তু হচ্ছে আমার দ্বিতীয় প্রকার ক্রিস্টোফলের সূত্র, সেই ক্ষেত্রে আমরা যখন এটাকে প্রয়োগ করবো আমরা হচ্ছে এই আয়ের মানটা সামনে নিয়ে আসলাম, এটা কিন্তু এখানে রাখলাম, প্লাস আমাদের এটা ঠিক রেখে এটা জাস্ট হচ্ছে পিছনে দিয়ে ইকুয়াল হচ্ছে আমরা জিরো দিয়ে দিলাম এবং এই টোটাল অংশ সমান সমান কিন্তু হচ্ছে আমরা সূত্র জানি, এই টোটাল হচ্ছে সূত্র, এই সূত্র এটা যেহেতু আমরা হচ্ছে এই সম্পূর্ণ অংশকে এই আকারে লিখতে পারি, অর্থাৎ এই যে আই যে আকারে আমরা যখন প্রথম অংশটুকু সমাধান করেছিলাম আমরা কিন্তু হচ্ছে যে সচলের ক্ষেত্রে এই সূত্র প্রয়োগ করেছিলাম, এটা সমান সমান এটা, ঠিক একইভাবে আমরা এটা সমান সমান প্রতিচলের ক্ষেত্রে সমান সমান এটা দিয়ে দিলাম এবং ইকুয়ালের এর পাশে জিরো ছিল, আমাদের কিন্তু হচ্ছে ইকুয়ালের এর পাশে জিরো চলে এসেছে। আমাদের দ্বিতীয় অংশে এই অংশটুকু প্রমাণ করতে বলেছিল, এটা কিন্তু আমরা প্রমাণ করে ফেলেছি। এবং তৃতীয় অংশে ছিল হচ্ছে ডেল I J K, R এখানে হচ্ছে কে সাপেক্ষে যখন আমরা অন্তরক করবো সেই ক্ষেত্রে মান হয়ে যাবে জিরো। এই অংশটুকু হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে। এখন আমরা পরবর্তী অংশ হচ্ছে তৃতীয় অংশটুকু প্রমাণ করব। এখন আমরা হচ্ছে তৃতীয় অংশ প্রমাণ করব। তৃতীয় অংশ আমাদের হচ্ছে এই যে মিশ্র টেনসর দেওয়া ছিল এটা সমান সমান আমরা কিন্তু হচ্ছে ডিরেক্ট সূত্র লিখে দিয়েছি। আমরা হচ্ছে সূত্র যে জানি দ্বিতীয় পক্ষ ক্রিস্টোফারের ক্ষেত্রে শুধুমাত্র হচ্ছে এইখানে যে আমাদের সূচক একটা উপরে নিচে ছিল, আমাদের হচ্ছে যে জায়গায় এইখানে যদি প্রতিচল থাকতো আমরা উপরে দিতাম এবং সচল থাকলে কিন্তু নিচে দিতাম, যেহেতু হচ্ছে মিশ্র আকারে রয়েছে আমরা কিন্তু হচ্ছে মিশ্র আকারে দিয়েছি। আমরা জানি হচ্ছে আয়ের সাথে আমরা কে নিব, এখানে যখন আমরা হচ্ছে মিশ্র আকারে নিব আমরা তখন কিন্তু এই আকারে নিব, আমরা জানি হচ্ছে এই আকারে নিব। আয়ের সাথে কে নিলাম, ডামি সূচক এইখানে হচ্ছে আমাদের বাদ ছিল জে, দিয়ে দিলাম বাদ জে এবং হচ্ছে ডামি সূচক এইচ আমরা দিয়ে দিলাম। ঠিক একইভাবে আমরা হচ্ছে এইখানে নিলাম আমরা হচ্ছে জে এর সাথে কে, এবং মিশ্রর ক্ষেত্রে জানি প্রথমে এই আকারে এবং দ্বিতীয় হচ্ছে এই আকারে আমাদের নিতে হয় এবং এখানে হচ্ছে সূচক আমরা এইচ আমরা দিয়ে দিলাম হচ্ছে এইচ, বাদ ছিল আই, আমরা আই দিয়ে দিলাম। এবং পরবর্তী লাইনে হচ্ছে এই যে টোটাল অংশ থেকে আমরা জাস্ট হচ্ছে এই যে এই অংশটুকু আলাদা করেছি ডেল I J কেটা, অর্থাৎ এখানে যে অংশটুকু ছিল আমাদের হচ্ছে সহচল প্রতিচল টেনসর ক্ষেত্রে এখানে জি থাকে, কিন্তু মিশ্রর ক্ষেত্রে কিন্তু এখানে ডেল ছিল, আমরা ডেল দিয়ে দিলাম এবং এটাকে হচ্ছে যখন আলাদা করলাম বাকি এই অংশে আমরা শুধুমাত্র আমাদের কি ছিল এই যে ডামি সূচক এইচ এটা বাদ দিলাম, এখানে ডামি সূচক এইচ, এখানে হচ্ছে ডামি সূচক এইচ, এখানে কিন্তু দুইটা ডামি সূচক এইচ ছিল, এইচ এর পরিবর্তে আমরা জে বসিয়ে দিয়েছি, এখানেও জে। ঠিক একইভাবে এখানে কিন্তু হচ্ছে ডামি সূচক এইচ ছিল, এইচ এর পরিবর্তে আমরা হচ্ছে আই বসিয়ে দিয়েছি। এই অংশ বসানোর পর আমরা জানি হচ্ছে যদি ডামি সূচককে আমাদের কি মান দুইটা সেম থাকে সেক্ষেত্রে এর মান হয়ে যায় 1, অর্থাৎ এখানে আই, এখানে যদি আই থাকে অথবা এখানে জে থাকলে এখানে জে থাকলে এর মান হয়ে যাবে 1। ঠিক একইভাবে এই অংশ ঠিক রেখে আমরা হচ্ছে এই সমান সমান 1, এই অংশ সমান সমান হচ্ছে 1 বসিয়ে দিয়েছি। এই দুটি অংশ কোনো ক্যালকুলেশন করিনি, অর্থাৎ পূর্বের অবস্থায় ছিল। পরবর্তী লাইনে হচ্ছে এই অংশ ঠিক থাকলো এবং এটা কিন্তু হচ্ছে পজিটিভ, একটা হচ্ছে নেগেটিভ, আমরা কেটে দিলে এই টোটাল অংশ কি হয়ে যায়, 0 হয়ে যায়, বাতিল হয়ে যায়। তো আমরা হচ্ছে এই অংশ সমান সমান এটা লিখলাম। এখন এই যে এইটা আমরা জানি কি যখন দুইটা সমান হয় 1 হয়, কিন্তু যখন I J থাকে সমান না থাকে সেই ক্ষেত্রে মান 1 অথবা কি হতে পারে অথবা 0 হতে পারে। তো আমরা লিখে দিলাম হচ্ছে কি এই যে ডেল এক্স কে এই যে হচ্ছে এই অংশ সমান সমান 1 বা হচ্ছে অথবা 0 আমরা দিয়ে দিলাম। এখন আমরা হচ্ছে 0 দিয়ে দিলাম, যেহেতু এটা কি নয়, is not equal to সমান নয়, আই এবং জে এর মান কি নয় সমান নয়, আমরা হচ্ছে 0 দিয়ে দিলাম, অর্থাৎ এই অংশ সমান সমান 0। প্রত্যেকটি অংশ কিন্তু বা ছিল, বা দিয়ে দিবেন। সুতরাং আমাদের হচ্ছে তৃতীয় অংশ যে ছিল মিশ্র টেনসরের ক্ষেত্রে এই অংশটুকু সমান সমান যখন আমরা মিশ্র টেনসরকে অন্তরজ করব সেই ক্ষেত্রে এখানে সচলের যে মান ধ্রুবক হয়ে যাবে, আমরা হচ্ছে এই মান পেয়ে গেলাম। আমরা কিন্তু ধাপে ধাপে হচ্ছে তিনটি স্টেপ প্রমাণ করেছি রিচির উপপাদ্যের ক্ষেত্রে। ভিডিওর কোনো অংশ যদি বুঝতে সমস্যা হয় একটু রিপিট করে দেখবেন। এবং আমাদের যে হচ্ছে চ্যাপ্টার 2B যেটা রয়েছে এই 2B যদি ভালো করে শেষ করতে পারেন এবং হচ্ছে এর থিওরি প্লাস হচ্ছে ম্যাথ পার্ট যে অংশ রয়েছে প্লাস হচ্ছে এই রুলস গুলো যদি একটু জানতে পারেন, মুখস্থ করতে পারেন, সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে এই যে 3A বা হচ্ছে 3B এটা কিন্তু ক্যালকুলেশন করা ইজি হয়ে যাবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশ বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং MathPark-এর সাথে থাকবেন। ধন্যবাদ।